হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 19শে আগস্ট মঙ্গলবার। বাগানে চলে এসেছি, কাজকর্ম করব।
সময় এখন সন্ধ্যে 6টা।
তার আগে লঙ্কা গাছগুলো দেখাচ্ছি। এক বোন জিজ্ঞাসা করেছিল যে লঙ্কা গাছে পাতা কুকড়ে যাচ্ছে, মানে বীজ থেকে চারা তুলেছো কিন্তু একটু বড় হতেই পাতা কুকড়ে যাচ্ছে। এটা স্বাভাবিক, লঙ্কা গাছে খুব তাড়াতাড়ি পাতা কুকড়ে যায়। এই দেখো, আমার গাছে আমি সব সময় কাঠের ছাই দিয়ে রাখি। কাঠের ছাই দিয়ে রাখি বলেই এই দেখুন গাছের পাতা একেবারেই সবুজ আছে, সতেজ আছে এবং টান টান রয়েছে। আমারও কিন্তু প্রচুর চারা নষ্ট হয়ে গিয়েছে এই অতিরিক্ত বৃষ্টির জন্য। আসলে আমার ছাদে তো কোনো সেট নেই, তাই জায়গাটা ভীষণই অসুবিধা। তার মধ্যে চন্দ্রমল্লিকাগুলোকেও সাবধানে রাখতে হচ্ছিলো, উপরেও আছে নিচেও আছে। অতিরিক্ত বৃষ্টির জন্য কিন্তু আমার তিনটে চারা নষ্ট হয়ে গিয়েছে, এই দুটোই রয়েছে। লঙ্কা গাছ যেহেতু খুব একটা বেশি জল পছন্দ করে না, তাই একটুখানি শেডের তলায় রেখেছি বলেই এই গাছ দুটো ভালো ছিল। এখন আবারও একটু কাঠের ছাই দিয়ে দিলাম, গাছের গোড়াতেও দিয়ে দেবো। কাঠের ছাইতে এমনিতেও পটাশটা খুব ভালো থাকে, গাছটা বাড়তে খুব সুবিধা হবে। মাটি একেবারেই নর্মাল করে বসিয়ে দিয়েছি। ওই আমার পুরনো গোবর সার ছিল, তার মধ্যেই আমার পুরনো গাছের মাটি দিয়েই বসিয়ে দিয়েছিলাম। এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে কালকে থেকে যে আমার কলা গাছের আবার একটা কাঁচা ডাল কিন্তু ভেঙে গিয়েছিল। কয়েকদিন আগে একটা কাঁচা ডাল ভেঙে গিয়েছিল ঘুড়ির সুতোতে আটকে গিয়ে, কারণ ঘুড়ির সুতোতে তো প্রচুর পরিমাণে মার থাকে, আর এইটা ভাঙলো এই প্রচণ্ড হাওয়া দেওয়াতে। যাই হোক, পাতাটা নিয়ে যাব, পাতার মধ্যে কোনো রেসিপি করে নেবো।
কলমি শাকের এই ট্রেগুলো থেকে কুমড়োর চারাগুলোকে তুলে নেবো। এক বন্ধু চেয়েছো, আমার বাড়ির পাশেতেই থাকে সে, তো আমি যেহেতু ভিডিওতে সবসময় সব কিছুই দেখাই, এই ভিডিওটা দেখেই সে বলেছিল যে যেহেতু উনি বাড়ির পাশেই থাকেন তাই চারাগুলো দিয়ে দিতে, না হলে তো আমি এমনিতেও ফেলে দিতাম, কারণ প্রচুর পরিমাণে কুমড়োর চারা আমার রয়েছে আর গাছও রয়েছে এবং কুমড়োও তাতে পেয়েছি। আর এগুলো অতিরিক্ত, এগুলো হচ্ছে কিচেন কম্পোস্টের মধ্যে যে দানা ফানা পড়েছিল সেখান থেকেই হয়েছে। এদিকের ব্যাগগুলোর মধ্যে যে শাকগুলো ছিল, একটা হচ্ছে লাল শাকের ডাঁটা আর ছিল একটা সাদা শাকের ডাঁটা, সেগুলোকে তুলে নেবো কারণ এই মাটিগুলো প্রয়োজন। 12 ইঞ্চির এই খোলা গ্রো ব্যাগটার মধ্যে দুটো চিচিঙ্গের চারা বসিয়ে দেবো। জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম এর মধ্যেই তো ছিল এই ডাঁটা শাকগুলো আরও, তো সেগুলোও তুলে নিয়েছি আর এইগুলোও তুলে নিচ্ছি। মাটিটা একটু কম পড়লে এই ডাঁটা শাকের মাটিটাতেই এই ব্যাগটা ভরে নেবো। দেখুন কাজ করতে করতে আবার বৃষ্টি নেমে গেছে, হয়তো ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না। এই সময় এই এক অসুবিধা, এই রোদ এই বৃষ্টি, কোনো কাজ করতে গিয়ে একেবারেই শান্তি পাওয়া যায় না। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে করতে শরীর খারাপ হয়ে যায়। আমার তো ভীষণই শরীর খারাপ, ঠিক হচ্ছে আবারও অসুস্থ হয়ে পড়ছে এই বৃষ্টির জন্য। এখন মাটিতে কোনো খাবার দেবো না, যেহেতু বৃষ্টির জল পড়ছে, প্রচুর খাবার রয়েছে বৃষ্টির জলে, আর তাছাড়া গোবর সার মেশানোই ছিল এই ডাঁটা গাছ লাল গাছগুলোর মধ্যে, সেই জন্য এখন আর কোনো কিছু দেবো না, শুধুমাত্র চারাটা তুলে বসিয়ে দেবো। একটা বসিয়ে দিয়েছি আর একটাও হালকা করে বসিয়ে দেবো, এক সাইডে রেখে দেবো স্ট্যান্ডের মধ্যে।
বর্ষার জল পড়াতে এই চারাগুলোও কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর যেহেতু আমার কাছে এর থেকে বড় জায়গা এখন খালি নেই, তাই জন্য এই ব্যাগগুলোর মধ্যে দিতে হলো। এই ব্যাগের মধ্যেও কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। আমি কিন্তু গত বছর এই ছোট 12 ইঞ্চি ব্যাগের মধ্যে ঝিঙে গাছও করেছিলাম, ঝিঙেও প্রচুর পেয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এবং লাউ গাছও করেছিলাম, সেখান থেকে কিন্তু আমি দুটো লাউ পেয়েও ছিলাম। তবে ক্যারেটে করলে একটু বেশি ফলনটা পাওয়া যায়। দেখাই যাক কতটা কি ফলন হয় না হয়, সবই ওপরওয়ালার হাতে, আমরা শুধু কর্ম করে যাই। এদিকের গাছগুলোকেও সরিয়ে ফেলতে হবে। তবে লাল শাকের মধ্যে অনেক বীজ আছে, সেই বীজগুলোকে তুলে অন্য কোনো জায়গায় দিয়ে দিতে হবে ছড়িয়ে, তাহলে অন্য জায়গাতেও লাল শাকের গাছ বেরিয়ে যাবে। আর এদিকে ডাঁটা শাকের গোড়া টোড়াগুলোকে কেটে নেবো, কারণ এরকম মাটি শুদ্ধ অবস্থায় রান্নাঘরে নিয়ে গেলে রান্নাঘরটা পুরো মাটি মাটি হয়ে যাবে। সেই জন্য গোড়ার জায়গাটাকে ভেঙে এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিলাম, কারণ এই গ্রো ব্যাগের মধ্যে নিচে জমা হলে ওপরে কিছুটা মাটি দিয়ে আবার একটা বেড তৈরি করা যাবে। যদিও বা এই সরু গ্রো ব্যাগটার মধ্যে আমি ডাঁটা শাকই করি আর ভেন্ডি গাছ করি, আর অন্য কোনো গাছ তেমনভাবে করি না। তবে ফুল গাছও কিন্তু রয়েছে। এই সরুগুলোর থেকে চওড়া গ্রো ব্যাগগুলো বেশি ভালো। সব ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিলাম পাতা ঠাতা, আর এদিকে লাল শাকের ডাঁটাগুলোকেও ছাড়িয়ে নেবো। কচু গাছের একটা গোড়া আছে, সেই কচু গাছের গোড়ার অনেকটা জায়গাও রয়েছে, একটা ড্রামের মধ্যে যেহেতু করেছিলাম সেখানেও দিয়ে দেবো, সেখানে দিয়ে দিলে অনেক লাল শাক পাওয়া যাবে। আর আমি প্রচুর ডাঁটা শাক খেয়েছি, ডাঁটা শাক তো খুব সহজেই হয়ে যায়। এখন আর ডাঁটা গাছের চারা করবো না, কারণ শীতের জন্য আমাকে অনেক জায়গা বের করতে হবে। এই দেখুন কত বীজ, এগুলোকে একটু ডললেই বীজগুলো বেরিয়ে আসবে। দেখুন কত কালো কালো বীজ, প্রচুর বীজ আছে, না ডললেও অসুবিধা নেই, এমনিই বীজগুলো ফেটে যখন বেরাবে তখন গাছ উঠে যাবে। এরকমভাবেই কিন্তু আমার অনেক সবজির ক্যারেটে, এমনকি ফুল গাছের গোড়ায় গোড়াতেও কিন্তু লাল শাক প্রচুর পরিমাণে হয়, পুঁই শাক গাছের গোড়াতেও কিন্তু হয়। যেহেতু মাটিগুলো এপাশ ওপাশ বদলা বদলি হয়, তাই জন্য এইভাবে বেড়ে উঠবে। হোক শাক হোক কোনো ব্যাপার নেই, লাল শাকটা আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আর এইখানে অনেকটা জায়গাও রয়েছে, কিছুটা পুঁই শাকও কেটে নেবো, দু রকমের পুঁই শাক কেটে নেবো, লাল শাক, লাল পুঁই এবং সাদা পুঁই চচ্চড়ি করব। অনেক দিন ধরেই আমার হাজব্যান্ড বলছে, তো করা হচ্ছে না, আসলে অনেক রান্না থাকে তো, অনেক কিছুই করতে করতে দেরি হয়ে যায়, গাছের কাজ থাকে, তার মধ্যে ছেলের স্কুল পরীক্ষা চলছে, আবার মেয়ে কদিনের জন্য থাকতে এসেছে, সব মিলিয়ে সময় করে উঠতে পারি না। আর যেহেতু বাড়িতে অনেকেই রয়েছে, তাই ভাবলাম পুঁই শাকের চচ্চড়ি করা যাবে, সবাই খুব ভালোবেসে খাবে। একটুখানি ফুলও তুলে নেবো। আর লাল পুঁই তো আমার ভীষণই ভালো লাগে, অনেক কষ্টসাধ্য করে তবেই কিন্তু করতে পেরেছি। কোথাও পাচ্ছিলাম না দানা এবং ডাল, অনেক কষ্ট করে প্রায় 2 বছর অপেক্ষার পর লাল পুঁইয়ের ডাল পেয়েছি। ফুলগুলোকেও তুলে ফেলতে হবে, এখনও কিন্তু বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। চন্দ্রমল্লিকার এখানে পিঞ্চিং করতে হবে, যেহেতু গাছগুলো ভালোভাবে রয়েছে, এখনও যেহেতু বর্ষার বাকি রয়েছে, তবুও আমার ভয় ভয় লাগে কোন সময় গাছগুলো নষ্ট হয়ে যায়। আর এইগুলো কিন্তু আমার খুব মনের মতো গাছ, আর এই গাছের চারা মাদার গাছটা কিন্তু মারাই গিয়েছে, সেই জন্য আমি চেষ্টা করছি ডালগুলোকে যাতে বাঁচিয়ে রাখতে। এই ডালগুলো থেকে সবাই চারা উঠে গেছে, চারাগুলো লেগেও গিয়েছে, কিন্তু চন্দ্রমল্লিকা একেবারেই বৃষ্টির জল পছন্দ করে না বলে আমার এখনও ভয় ভয় লাগে যে কোন সময় ওই গাছটা যাতে মরে না যায়, সেই জন্য খুবই খেয়াল রাখি।
আর
যেহেতু আমার বাগানে কোনো সেট নেই, তাই একটু গাছের ছায়া ছায়া রাখতে হয়, গাছের তলায় তলায় রাখতে হয়। যাই হোক, পিঞ্চিং করে দিয়েছি, এতেই ভালোভাবে বাড়বে। বৃষ্টি পড়ছে, না হলে এর মধ্যে একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিতাম, কারণ চন্দ্রমল্লিকা গাছে খুব তাড়াতাড়ি মিলিবাগ লেগে যায়। যখন পিঞ্চিং করছিলাম তখন ভাবলাম এই কারি পাতা গাছটা যেহেতু লেগেই গিয়েছে, এটারও পিঞ্চিং করে দিই, দুটো ডাল বেরাবে। এইভাবেই কিন্তু আমার কারি পাতা গাছ বাগানে তিনটে হয়ে গিয়েছে। এগুলো বীজ থেকেই চারা উঠেছে। এরকমভাবেই আরও একটা বীজ থেকে চারা উঠেছে, যে গাছটার বয়স 2 বছর, এর মাদার গাছটাও রয়েছে 6 বছর পুরনো। আর এবারে দেখলাম দুটো বীজই লেগে গেছিলো, 4টে দানা ফেলেছিলাম, সেখান থেকে দুটো বীজ থেকেই চারা উঠেছে আর বেশ ভালো বাড়ছে। এক সাইড মতো রেখে দিলাম জায়গা মতো, এবার এখানেই থাক, এখানে জলের ঝাপটাটা একটু কম পড়ে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন।